ওখানে।
আজকের ক্যাম্প হচ্ছে সালবাদা বাস স্ট্যান্ডে মেগা লোন মেলা। তো এই শোরুম মল্লারপুর টিভিএস শোরুম। তো এখান থেকে আমরা আজকে বেরিয়ে যাব শালবাদরা। তো সবাই রেডি হচ্ছে গাইস। তো আমাদের এখান থেকে প্রায় 6 থেকে 7টা বাইক যাবে। তো এটাতেই আমরা এখন যাচ্ছি। তো গাইস ভিডিওটা তোমরা পুরো দেখো, let's go.
তো গাইস আমরা এখন বাইনা মোড় থেকে বেরিয়েছি। এই খেপা সৌমেন। তো হ্যালো গাইস, তোমরা দেখছো আমার একটা নতুন ভিডিও। তো আজকে হচ্ছে সালবাদরা ক্যাম্পের ভিডিও একটা। তো আমরা এখন মল্লারপুর বেরোচ্ছি। তো এটা মল্লারপুর হাইওয়ে। পিছনে ওরা আসছে। গাইস আমরা এখন শিববাড়ি ঢুকছি। তো তোমরা একটু একটু করে দেখো, ভিডিওটা ভালো লাগবে।
তো গাইস আমরা আবার শিববাড়ি থেকে বেরিয়ে গেলাম, সব বাইকগুলো একসাথে হয়ে গেল। তো এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখছো Jupiter, Ntorq, Apache, Raider, 4V পিছনে একটা আছে। তো আমরা ছটা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো এই Ntorq বেরিয়ে গেল, জুপিটার, পিছনে অ্যাপাচি আসছে, অ্যাপাচি। আর আমাদের মাস্টার কল্যাণদা রাইডার রেডিও নিয়ে যাচ্ছে এই একটা। তার পিছনে আমি 4V নিয়ে গাইস, 4V নিয়ে যাচ্ছি আমিও। সাথে গাড়ি নিয়ে বেরিয়ে যাই তখন সেই লাগে গাইস। সামনে ছটা গাড়ি, তো সবাই যখন একসাথে যায় গাড়ি নিয়ে, তো গাইস সেই মোমেন্ট।
ফ্রেন্ড, আমার সামনে যে TVS Ntorq স্কুটিটা দেখছো, তো এই গাড়িটায় একটা দুর্ঘটনা হয়ে গেছে। তো এই গাড়িটা কি হয়েছে, একটা টার্নিং সামনে আসার সময় স্কিপ করে পড়ে গেছে। তো যে চালাচ্ছিল সে হয়তো কন্ট্রোল করতে পারেনি, বা সামনে হয়তো কিছু চলে আসার জন্য সে গাড়িটা পড়ে গেছে।
গাইস এইবার শুরু হচ্ছে আমাদের ডামরার বোনের রাস্তা।
তো আপাতত এখন আমার সামনে আছে, ঠিক আছে। তো আমি যখনই ওদিকে ক্রস করে আগে চলে যাব তখন এই ঘটনাটা ঘটবে। তো গাইস, ভিডিওটা একটা দুর্ঘটনা ঘটে গেছে, আর ভিডিওটা তোমরা পুরো দেখো।
তো গাইস এই বন আমরা তো এখানে হালকা করে আমরা বন খাবো। চলো গাড়িটা উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো। তা সোজা রাস্তা যখন নামালি তো মানে ব্রেক ধরার দরকার ছিল না, গাড়িটা এইখানে এসে পড়েছে, এইখানে এসে পড়েছে, এইখানটা সোজা মানে সোজা নামিয়ে নিয়েছে গাড়িটা। তো গাইস একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আমাদের এনটর্কের সামনে কুকুর চলে আসাতে রোহিত পড়ে গেছে। তো দেখছো গাড়িটা অনেকটাই ড্যামেজ হয়ে গেছে। তো সামনে কুকুর চলে এসছে এবং বালিও ছিল, সেই জন্য পড়ে গেছে। এই যে দেখছো এনটর্কটা সব আয়না টায়না সব ব্যান্ড হয়ে গেছে গাইস। এই গাড়িটা ওর হাতে পায়ে এখানেই লেগেছে, জামা টামা সব ছিঁড়ে গেছে। তো এই হচ্ছে ধামরার রাস্তা, রাস্তা নয় নদী গাইস। আরে আমাদের বোন, চলো গাইস আগাও আগাও আগাও। সোমেন গাইস ভিউ দেখো, ভিউ, ও গাইস সেই লেভেলের ভিউ গাইস, পুরো রাস্তাটা জঙ্গলে ভর্তি।
তিনজন পেছিয়ে গেল, একটা দুর্ঘটনা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে, সেই জন্য ওদিকে পিছনে রাখলাম। তো আমরা আগিয়ে যাচ্ছি। আর গাইস চারি বনটা শুধু নিম গাছে ভর্তি, নিম গাছ, শাল গাছ। ও গাইস মনে হচ্ছে হ্যান্ডেল ছেড়ে দিই। তো গাইস আমরা এইবার শালবাজার রাস্তা ধরে নিয়েছি। তো গাইস দেখছো পুরোটা একদম ওই যত যাবো ওইদিকে সব পাহাড়, এইদিকে সব দেখছো পাহাড়ের গাড়ি দাঁড়িয়েই আছে রাস্তাতে, ফুল লোড, ঠিক আছে। তো এখানে বুঝতেই পারছো কি হয়। তো এখন শালবাজার ঢুকবো এই রাস্তাতেই, আর যত যাব তত সব পাহাড়ের খাদান পাথর সব আমরা এইসবগুলোই দেখতে পাবো। তো আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ হয়তো এই বড় বড় উঁচু সব এগুলো পাথর সব ভেঙে পড়ে আছে। দেখো এখানে মেশিন চলছে, পাথর ভাঙছে। এই দেখো এখানেও আছে। তো এই বেল্টে যতই যাব ততই শুধু খাদান। দেখো তোমরা চারিদিকে এটা চলে যাচ্ছে সব ডাম্পারে করে পাথর নিয়ে। তো আরও যত ভিতর দিয়ে যাব শালবাদরা ততই দেখতে পাবো। তো আমরা হালকা করে দেখলাম আর আমরা চলে এসেছি অলরেডি। তো আর একটু পরেই আমরা সেই ক্যাম্পের জায়গায় পৌঁছে যাব। গাইস ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, তোমরা ভিডিওটা দেখো। হ্যাঁ সোমেন কত দূর? টানো টানো গাড়ি চালাও।
হচ্ছে ক্যাম্প, এই হচ্ছে বাস স্ট্যান্ড গাইস, আর এখানে ক্যাম্প হবে। আর এই আমাদের ক্যাম্পের জায়গা।
এই হচ্ছে শালবাড়া বাস স্ট্যান্ডে আমাদের যে টিভিএস শোরুমের লোন মেলা। তো এখানেই দেখতে পাচ্ছ গাইস, লোন মেলা হচ্ছে, গাড়িগুলো সাজানো আছে। এই যে এখানে মেগা লোন মেলা 2024। তো এখানেই প্রত্যেকটি গাড়িগুলো আমরা এনে সাজিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা তোমরা পুরো দেখো গাইস, আর লাইক সাপোর্ট করো।